নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে একটা কাহিনী বলছি। আসলে যখন কেউ ভগবানের একদম কাছের, ভগবানের উপরই কেউ যদি সমাপন নিজেকে করে দেয়, অথচ তার ভিতরে যদি ভগবান দেখে যে এর ভিতরে একটু অহংকার আছে, ভগবান প্রথমে তার অহংকার নষ্ট করে। আমরা যখন ভগবানের দিকে বিশ্বাস, মানে কোনো ভক্ত যখন ভগবানের দিকে কারো মন থাকে, ভগবান তার ভিতর থেকে অহংকার নষ্ট করে দেয়। যতক্ষণ ভিতরে আমাদের অহংকার থাকে ততক্ষণ ভগবান আমাদের থেকে দূরে থাকে। অহংকার যখন নষ্ট হয়ে যায় তখন ভগবান তার কাছে নেয় যে এর ভেতরে আর অহংকার নেই। কিন্তু আমরা কি অহংকার ত্যাগ করতে পারি? আমরা পারি না। আমরা জেনে না বুঝে আমাদের ভিতর থেকে একটা অহংকার চলে আসে। সামান্য সামান্য ব্যাপারেও আমরা অহংকার করে ফেলি। যেমন হয়তো কাউ একটু ব্রাহ্মণ ভোজন করালাম, তখনই আমরা বলতে থাকি আজকে আমি এতজন ব্রাহ্মণকে ভোজন করিয়েছি। এই যে আমি ব্রাহ্মণকে ভোজন করিয়েছি, এই যে আমি কথাটা, এটাই হলো অহংকার। আমির মধ্যে সূক্ষ্ম এক অহংকার লুকিয়ে থাকে। আমি করিয়েছি, আমি দান করেছি, আমি এই কন্যাদায় পিতাকে এতটা দান করেছি। কেন? এই আমি কথাটা যতক্ষণ আমাদের মধ্যে থাকে ততক্ষণ আমরা অহংকার ত্যাগ করতে পারি না। এই আমির মধ্যেই অহংকার। আমরা তো দূরের কথা, স্বয়ং যুধিষ্ঠির, যারা নাকি সব সময় ভগবান যাদের সাথে থাকতেন, প্রতিটা বিপদ প্রতিটা থেকে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ তাদেরকে রক্ষা করতেন, সেই যুধিষ্ঠিরের মনেও একবার অহংকার হয়ে গেছিল যে ধর্মরাজ, ধর্ম সে যে এতটা মেনে চলে তার মধ্যেও অহংকার হয়ে গেছিল। আর যখনই অহংকার হয়ে যায় কারো ভেতরে, ভগবান তখন তার থেকে দূরে সরে আসে। আর যদি ভগবানের একদম কাছের মানুষ হয়, ভগবান তখন যখন দেখে যে এ তো আমার নাম করছে, এ আমাকে সারাদিন ডাকছে, ভক্তি করছে, কিন্তু এর ভেতরে একটু অহংকার আছে, ভগবান তখন কী করে, তার ভিতরের অহংকার নষ্ট করে দেয়। তাই আজকের কাহিনীটি এরকম। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের অহংকার হয়েছিল, তাই যুধিষ্ঠিরের অহংকার কি করে নষ্ট করবে সেই যুধিষ্ঠিরকে বোঝানোর মাধ্যমে আমাদের গোটা মানে সমস্ত জগতের মানুষকেই ভগবান শিক্ষা দেয়। এক ব্রাহ্মণ ছিল, সেই ব্রাহ্মণ ভিক্ষা করেই তার জীবন চলত। সারাদিনে তিনি যা ভিক্ষা করতেন, ভিক্ষা করে তিনি যতটুকু পেতেন, এক মুঠ দু মুঠ যা পেতেন সেটা নিয়ে তার পত্নীকে দিতেন। সে ব্রাহ্মণ ছিল, ব্রাহ্মণীকে দিতেন। ব্রাহ্মণী সেটা শুদ্ধ করে, মানে ধুয়ে পরিষ্কার করে শুদ্ধ তার সঙ্গে সেটা রান্না করে ভগবানকে নিবেদন করতেন এবং ভগবানকে নিবেদন করার পর তার প্রসাদ যা যতটুকুই হতো সেটাকে সমান করে ভাগ করে ব্রাহ্মণ আর ব্রাহ্মণী খেত। এইভাবেই তাদের দিন যাচ্ছিল। তারা বেশিরভাগ দিনই আতপেট খেয়ে থাকতে হতো, কারণ ভিক্ষা দু মুঠ এক মুঠ এরকমই পেত। তাই যতটুকু পেত সেটা রান্না করেই ভগবানকে দিয়ে তারা প্রসাদ গ্রহণ করতেন। একদিন তিনি ভিক্ষা করতে গিয়ে একটু ওই এক মুঠ দু মুঠের জায়গায় সেদিন আর এক মুঠ বেশি পায়। এসে প্রতিদিনকার মতন ব্রাহ্মণীর কাছে দেয়। ব্রাহ্মণী সেটা শুদ্ধতার সঙ্গে সেটাকে রান্না করে ভগবানকে নিবেদন করে এবং তারপরে সেই ভগবানের প্রসাদ, সেদিনকে খিচুড়ি রান্না করেছিল, সেই খিচুড়ি প্রসাদ দুটো ভাগ করে, এক ভাগ ব্রাহ্মণের থালার মধ্যে উঠিয়ে দিয়ে ব্রাহ্মণকে আসন পেতে ব্রাহ্মণী দেয় এবং নিজের ভাগটা অন্য জায়গায় রেখে দেয়। ঠিক ব্রাহ্মণ আসন পেতে বসে কেবল প্রসাদ খাবে, সেই সময় তার দুয়ারে আর একজন ব্রাহ্মণ আসে। কিন্তু সেই ব্রাহ্মণ অনেক দিন ধরে কিছু খায় না, ক্ষুধার্ত। সেই ব্রাহ্মণ বাইরের থেকে ডাকতে থাকে, আমাকে কিছু ভিক্ষা দাও, আমাকে কিছু ভিক্ষা দাও। ব্রাহ্মণ ওই আসন থেকে উঠে দরজা খুলে দেখে তার দুয়ারে দেখে মনে হচ্ছে দুর্বল এবং অনেক দিন কিছু খায়নি, ভোজনই পায়নি। তাই তাকে, তাদের ঘরে তো আর কোনো কিছু নেই, তাকে ভিক্ষা দেবে। থাকার মধ্যে ওই ভিক্ষা করে আনা যে খিচুড়ি রান্না করে ভগবানকে দিয়েছিল সেটাই দুই থালে ছিল। তখন ওই ব্রাহ্মণ কি করে, তাকে আদর করে ভিতরে নিয়ে যায় এবং নিজে যেই আসনে বসে ভোজন করবে ভাবছিল সেই আসনে সেই থালাটা ধরেই তার কাছে দেয় যে আপনি ভোজন করুন।
ওই ক্ষুধার্ত ব্রাহ্মণ নিমিষের মধ্যে ভোজন করে ফেলে। করার পর ব্রাহ্মণকে বলে যে আরেকটু হবে তাহলে আমার পেট ভরত, যদি থাকে। তখন ব্রাহ্মণ বলে হ্যাঁ আছে, কারণ ব্রাহ্মণীরটা তখনও থালাতে আছে। তখন ব্রাহ্মণ গিয়ে কী করে, ওই ব্রাহ্মণীর ভাগে যে খিচুড়ি সেটা এনে তাকে দিয়ে দেয়। সে সেটাও খেয়ে নেয়, সম্পূর্ণটা খেয়ে বলে ব্রাহ্মণ আমি খুব তৃপ্তি পেলাম বলে সে মনের সুখে এবং আনন্দ পেয়ে যায় ভেতর থেকে, নিয়ে সে চলে যায়। তারপরে ব্রাহ্মণী যেই পাত্রে রান্না করেছিল সেই পাত্রের চারিদিকে খিচুড়ি একটু লেগেছিল, শক্ত শক্ত হয়ে লেগেছিল। সেগুলোকে মানে খুঁচিয়ে উঠায় এক জায়গায় জড়ো করে ব্রাহ্মণের হাতে একটুখানি দেয় আর নিজেও হাতে নিয়ে সেটা মুখে দিয়ে দুজনেই জল খায়। ব্রাহ্মণ ওইটুকু মুখে দিয়ে তার এঁঠো হাতটা বাইরে ধুতে যায় এবং যেখানে ধুতে যায় একটা ঘাস গাছ, ছোট ছোট গাছ সেখানে আছে, সেইখানে একটা গিরগিটি ছিল। তাই ব্রাহ্মণ যখন ওইটুকু খিচুড়ি মুখে দিয়ে তার এঁঠো হাতটা ধয় আর তার হাত ধোয়ার জলটা ওই গিরগিটির শরীরের পেছন দিকটায় পড়ছিল। তখন গিরগিটি ওই ব্রাহ্মণের হাত ধোয়া জলটা গিরগিটির যখন গায়ে পড়ে সেই জায়গাটা সোনা হয়ে যায়, গিরগিটি অর্ধেকটা সোনা হয়। ব্রাহ্মণ যখন চলে যাচ্ছে তখন গিরগিটি ব্রাহ্মণকে ডাকে, আরে ব্রাহ্মণ তুমি আরেকটু হাত দাও না, দেখো আমি কি সুন্দর অর্ধেকটা তোমার হাত ধোয়া জলে সোনা হয়েছি, আর তুমি আরেকটু দাও তাহলে আমি পুরোটাই সুন্দর সোনা হয়ে যাব, সোনার হয়ে যাব। তখন ব্রাহ্মণ বলে আমার হাত তো পরিষ্কার হয়ে গেছে, আমার হাতে তো আর এঁঠো নেই। আচ্ছা তুমি পুরোটা সোনা হতে চাও, তাহলে দেখো ধর্মরাজ যুধিষ্ঠির বিরাট বড় যজ্ঞের আয়োজন করেছে, ওখানে হাজার হাজার ব্রাহ্মণ ভোজন করছে। তাই সেই ব্রাহ্মণরা যখন হাত ধুবে তুমি সেইখানে যায় শুয়ে থাকো, সেখানে গিয়ে বসে থাকো, ওই ব্রাহ্মণদের হাত ধোয়া জলে বাদবাকিটা তোমার গোটা শরীরটাই সোনার হয়ে যাবে। ব্রাহ্মণের এই কথা গিরগিটিকে বলে। গিরগিটি তখন ধর্মরাজ যুধিষ্ঠির যজ্ঞে যায়। যজ্ঞে গিয়ে গিরগিটি দেখে সত্যি ব্রাহ্মণ যেমন বলেছে তেমনই, এত বড় আয়োজন, হাজার হাজার ব্রাহ্মণ সেখানে ভোজন হচ্ছে, একজন দুজন না, হাজার হাজার ব্রাহ্মণ দান, নানা রকম পুণ্য কাজ সেখানে হচ্ছে, দান করছে যুধিষ্ঠির, এদিকে যজ্ঞ, এদিকে যত ব্রাহ্মণ, হাজার হাজার ব্রাহ্মণ ভোজন করছে, কোনো ব্রাহ্মণ মানে বাকি ছিল না, সবাইকে যুধিষ্ঠির এই ভোজনের জন্য নিমন্ত্রণ জানিয়েছেন। কত ব্রাহ্মণ ভোজন করছে, হাত ধুচ্ছে, কিন্তু ব্রাহ্মণদের হাত ধোয়ার জায়গা যেখানে, গিরগিটি গিয়ে সেখানে বসে থাকে সম্পূর্ণ সোনা হওয়ার জন্য। তখন গিরগিটি, সমস্ত ব্রাহ্মণরা হাত ধুচ্ছে আর সেই হাত ধোয়ার জল গিরগিটির গায়ে পড়ছে, কিন্তু গিরগিটি কিছুতেই সোনা হচ্ছে না, অর্ধেকটা সোনা অর্ধেকটাই আছে, কই পুরো সোনা হচ্ছে না। এই করতে করতে গিরগিটি বসেই থাকে। সমস্ত ব্রাহ্মণরা ভোজন করে যখন সবাই চলে যায়, তখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি চুপ করে দাঁড়িয়ে আছেন। ধর্মরাজ যুধিষ্ঠির তখন বাসুদেব শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে এবং তিনি নিজেকে বলে যে আমি এত বড় একটা যজ্ঞের আয়োজন করেছি আর এত এত ব্রাহ্মণ আমার এখান থেকে ভোজন করে চলে গেল, আমি এত ব্রাহ্মণ ভোজন করালাম, আমার যজ্ঞ সফল হয়েছে। এই কথা শোনা মাত্র ওই গিরগিটি ওই ধর্মরাজ যুধিষ্ঠিরের কাছে যায়, বলে কি বলছো রাজা, তোমার যজ্ঞ সফল হয়েছে? তুমি এত এত ব্রাহ্মণ ভোজন করিয়েছ ঠিকই, কিন্তু তোমার সমস্ত ব্রাহ্মণরা যখন হাত ধুলো তখন তো আমি পুরোটা সোনা হয়নি, তার মানে সেই ব্রাহ্মণ ভোজন সফল হয়নি। তাই ব্রাহ্মণ যখন হাত ধুয়েছে তার জলের আমার গায়ে পড়েছে, তারপরেও আমি পুরোটা সোনা হয়নি। দেখো আমি অর্ধেক সোনা, অর্ধেক আমার যেমন শরীর তেমনই আছে। ধর্মরাজ যুধিষ্ঠির গিরগিটির এই কথা শুনে বাসুদেব শ্রীকৃষ্ণের দিকে তাকায় যে গিরগিটি কি বলছে, আমার যজ্ঞ সফল হয়নি, আমি এত ব্রাহ্মণকে ভোজন করালাম, এত এত দান করলাম, তারপরেও আমার যজ্ঞ সফল হয়নি। তখন বাসুদেবকে এই কথা জিজ্ঞাসা করে ধর্মরাজ যুধিষ্ঠির। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলে, যুধিষ্ঠির, হ্যাঁ তোমার যজ্ঞ এখনো সফল হয়নি, কারণ ব্রাহ্মণ রা ভোজন করে যতক্ষণ তৃপ্তি না পায় বা তাদের মধ্যে সন্তুষ্ট না আসে, আর ততক্ষণ সব ভোজনও সফল হয় না, দানও সফল হয় না। আর এটা কেন হচ্ছে না জানো? ব্রাহ্মণরা কেন সন্তুষ্ট এবং তৃপ্তি পাচ্ছে না কেন?
কেন পাচ্ছে না জানো? বলে কেন? যে তোমার ভিতরে অহংকার চলে এসেছে। তুমি বারবার এটা বলছো যে আমি এতজন ব্রাহ্মণকে ভোজন করালাম, এত বড় আমি যজ্ঞ করালাম, তাই আমি কথাটা যে তুমি বারবার বলছো, আর তোমার এই আমির মধ্যে অহংকার লুকিয়ে আছে। তাই আমি কথাটার মধ্যে একটা সূক্ষ্ম অহংকার লুকিয়ে থাকে। যুধিষ্ঠির, তোমার এই আমির মধ্যে যে অহংকার আছে, আর সেই অহংকারের জন্যই ব্রাহ্মণরাও ব্রাহ্মণ ভোজন করার পরও তারা তৃপ্তি ভোগ অনুভব করছে না। তুমি দান করছো, সেই দান নিয়েও তুমি সফল হতে পারছো না, কারণ তোমার ভিতরে অহংকার আছে। এই অহংকার যদি ত্যাগ করে কোনো ব্রাহ্মণকে ভোজন করাও, তাহলে তোমার এই যজ্ঞ সফল হবে। যুধিষ্ঠির এই কথা শুনে সাথে সাথে সমস্ত লোককে চারিদিকে ছড়িয়ে দেয় যে দেখো, কোনো এক ব্রাহ্মণ ক্ষুধার্ত বা না খেয়ে আছে নাকি, তাকে আদরপূর্বক এবং সম্মানের সাথে তাকে যেমন করে পারো ধরে নিয়ে আসো, তাকে আমি ভোজন করাবো। তখন চারিদিকে সমস্ত যুধিষ্ঠিরের চারিদিকে লোক পাঠিয়ে দেয়। চারিদিক খুঁজতে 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 দেখে একজন ব্রাহ্মণ, সে মানে ক্ষুধার্ত এবং খায়নি কিছু, ক্ষুধার্ত হয়ে এবং তার না ভোজন কিছু করেনি, পায়ওনি, এবং সে খালি আছে অভুক্ত। তখন সমস্ত লোকেরা গিয়ে যখন বলে যে একজন ব্রাহ্মণ অভুক্ত আছে, তখন তাকে জোর করে এবং আদর্শপূর্বক তাকে কি করে নিয়ে আসে যুধিষ্ঠিরের রাজ্যে। এবং যুধিষ্ঠির তখন ভগবান কৃষ্ণ যখন তার ভিতরের সেই অহংকারটিকে দেখিয়ে দেয় যে তুমি আমি কথাটার মধ্যে অহংকার, যুধিষ্ঠির তখন অহংকার ত্যাগ করে দেয়। ব্রাহ্মণকে নিজের অহংকার ত্যাগ করে সেই একজন ব্রাহ্মণকে যুধিষ্ঠির অহংকার ত্যাগ করে ভোজন করায়। আর সেই ব্রাহ্মণ খেয়ে বলে আমি তৃপ্তি পেলাম বলে যখন হাত ধোয়, আর ওই গিরগিটি সেখানেই ছিল, সেই ব্রাহ্মণের হাত ধোয়া জলে গিরগিটির বাদবাকি অংশটুকু সোনা হয়ে যায়। তখন ব্রাহ্মণ চলে যায়। তখন গিরগিটি এসে দেখে যে, যুধিষ্ঠির দেখে যে গিরগিটি পুরোটাই সোনা হয়ে গেছে তার শরীর। তখন ভগবান বাসুদেব শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলে, যুধিষ্ঠির, এত এত ব্রাহ্মণ তুমি ভোজন করালে, কিন্তু অত ব্রাহ্মণ ভোজনেও তোমার যজ্ঞ সফল হচ্ছিল না, তোমার দান কোনো কাজ হচ্ছিল না। একজন ব্রাহ্মণকে তুমি ভোজন করালে এবং তাকে দান দক্ষিণা দেওয়ার পর তোমার যজ্ঞ, তোমার দান সফল হলো। কারণ তোমার ভিতরে তুমি অহংকার ত্যাগ করে তাকে ভোজন করিয়েছ এবং তাকে দান দিয়েছ। তাই যতক্ষণ তোমার ভিতরে অহংকার থাকবে ততক্ষণ কোনো ফল, কোনো ভালো কাজের ফল পাওয়া যায় না। ভগবান শ্রীকৃষ্ণ তখন বলে, ওই যে গিরগিটিটিকে দেখলে, এই গিরগিটিটি অর্ধেক সোনা হয়েছিল কার কাছ কেমন করে জানো? একজন ভিক্ষা করে যা পেত, দুই মুঠ এক মুঠ যা পেত, সেটাকে রান্না করে ভগবানেরকে নিবেদন করে তারা দু ব্রাহ্মণ আর ব্রাহ্মণী আধ পেট খেয়ে তারা থাকতো। একদিন তারা কেবল খাবে, ঠিক সেই সময় একজন ব্রাহ্মণ তার দুয়ারে এসে তারা দুজনেই অভুক্ত থেকে সমস্ত খাবারটা ব্রাহ্মণকে ভোজন করিয়ে দেয়। তাই সেই ব্রাহ্মণের হাত ধোয়া জলে এই গিরগিটি অর্ধেক সোনা হয়ে গেছিল। হে যুধিষ্ঠির, তোমার কাছে কি কিছু কম আছে? যুধিষ্ঠির, তোমার কাছে এত এত জিনিস থাকা পরও তুমি কাউকে কিছু দান করে নিজের ভেতরে অহংকার যুক্ত হয়ে বলছো আমি দান করছি, তোমার তো কোনো কম নেই। আর যে নাকি ব্রাহ্মণ তার কিচ্ছু নেই, পেট ভরে খাওয়ার নেই, সেই ব্রাহ্মণ নিজের খাওয়ারটুকু ব্রাহ্মণকে দান করে পেট ভরে তাকে খাইয়ে দিয়ে চলে যায়। তবুও তার ভিতরে একবার মনের মধ্যে এটা আসেনি আমি তাকে খাওয়ালাম বা আমি তাকে আরেকজন ব্রাহ্মণকে ভোজন করালাম। সে তাই জন্যই সেই ব্রাহ্মণ তৃপ্তি পেয়েছিল। যদি তুমি ব্রাহ্মণ ভোজন করাও বা কোনো কিছু দান করো, তাহলে অহংকার যদি থাকে তাহলে সেই কাজ পূর্ণতা পায় না। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের চরণে জোড়হাত করে বলে বলে, হে প্রভু, তাই ভগবান শ্রীকৃষ্ণ তিনি অহংকার একদম সহ্য করতে পারে না। তার মধ্যে যদি তার ভক্তর মধ্যে অহংকার থাকে, হয়তো কেউ ভগবানের দিকে তার মন ধীরে ধীরে তার ভগবানের দিকে মন, ভগবানের দিকে নিষ্ঠা, বিশ্বাস সব কিছু বাড়ছে, কিন্তু সূক্ষ্ম অহংকার তার ভিতরে আছে। ভগবান কি করে? সবার প্রথমে তার ভিতর থেকে অহংকারকে উপড়ে ফেলে দেয়। যে অহংকার হলো আমার ভগবানের কাছে আসার পথে বাধাই হলো অহংকার। এই একমাত্র অহংকার ভগবানের সঙ্গে দূরত্ব বজায় রাখার মূল কারণই হলো অহংকার। আর ভগবান এই অহংকার সহ্য করতে পারে না। তাও আবার তার ভক্তের মধ্যে অহংকার থাকে, ভগবান সবার প্রথমে তার ভিতর থেকে অহংকারের যে গাছ, সেই অহংকারের গাছকে উপড়ে আগে ফেলে দেয় যে তুমি আগে অহংকার মুক্ত হও। অহংকার মুক্ত হলে তার ভগবানের কাছে যাওয়াটা সম্ভব। কিন্তু যতক্ষণ আমাদের মধ্যে অহংকার থাকে ততক্ষণ আমরা ভগবানের কাছে বা ভগবানের পথে বাধা আনে এই অহংকার। আসলে আমরা আমাদের মধ্যেও আমরা জেনে না বুঝে আমরা প্রত্যেকেই আমরা যদি কোনো কিছু দান করি, কারো কিছু উপকার করি, সবসময় আমি করেছি, আমি করেছি, কিন্তু আমরা একবার বিচার করে দেখি না একটা ব্রাহ্মণকে আমি যখন ভোজন করাবো বা আমি একজন ব্রাহ্মণকে ভোজন করানোর জন্য যদি তাকে নিমন্ত্রণ দেই, সেই ব্রাহ্মণকে আমি ব্রাহ্মণকে ভোজন করালাম, এই আমি কথাটার মধ্যে অহংকার। এটা না বলে ব্রাহ্মণ আমার বাড়িতে একদিন ভোজন করে আমারই উপকার করেছে। কারণ কি করে উপকার করেছে? একজন ব্রাহ্মণ যখন ভোজন করে, একজন ব্রাহ্মণকে ভোজন করানোর যে লাভ, যে পুণ্য, সেই পুণ্যটার কি ব্রাহ্মণ ঝুলিতে করে নিয়ে চলে যায়? কখনো না। ব্রাহ্মণকে ভোজন করানো মাত্র যে পুণ্য আমাদেরকে তিনি দান করছেন, তাহলে সে তো একবার বলে না যে আমাকে তুমি ভোজন করো, আমি তোমাকে পুণ্য দান করছি, আমি তোমাকে পুণ্য দান করছি। ব্রাহ্মণ কখনো সেটা বলে না। যে ভোজন করছে তাকে তৃপ্ত করো, অহংকার ছেড়ে তাকে, সে যখন বলবে তোমার ভোজনে আমি তৃপ্তি পেয়েছি, তখন মনে করবে সফল, অহংকার ছাড়া। কারণ একজন কাউকে কিছু দান করলো, সেই যে দান নিল সে দান নিয়েও তো আমাকে উপকার করলো। আমি যেমন তাকে দান দিয়ে তার উপকার করলাম, সে কি দানটা নিয়ে আমার উপকার করেনি? দান করলে যে ফল, সে পুণ্যটা তো সে আমাকে দান করলো, সে তাই সে আমিও তার কাছে ঋণী যে আমার দানটা গ্রহণ করে সে আমার কাছে পুণ্য ফেরত দিল। তাহলে আমি দান করেছি, আমি তাকে দান করেছি, আমি তাকে দান করেছি, এটা বলা মানে আমরা এটা বলি, আমাদের মনে এই অহংকার আমরা ত্যাগ করতে পারি না। আমরা কিচ্ছু ছোটোর থেকে একটা ছোট জিনিস দান করলেই আমরা বারবার বলতে থাকি আমি দান করেছি, কিন্তু একবারও এটা বিচার করি না যে আমি যাকে দানটা দিলাম সেও তো আমাকে কিছু দান করেছে। কি দান করেছে?
সে আমাকে পুণ্য দান করেছে, সেটা আমরা বিচার করে দেখি না। তাই এই সূক্ষ্ম অহংকার যতক্ষণ আমাদের মধ্যে থাকবে ততক্ষণ ভগবানের পথে যেতে আমাদের বাধা আসবেই। কিন্তু অহংকার আগে, আর যখন ভগবানের কাছে আমরা চলে যাব তারপরেও যদি একটু অহংকার থাকে সেটা নষ্ট করে দেয় ভগবান সবার প্রথম। তাই অহংকার ছাড়া আমরা যাই করি না কেন, যদি ভেতরে অহংকার না থাকে সেটা পূর্ণতা পায়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন। নমস্কার।